রোজ ডে উপলক্ষে ভালোবাসার রঙে সেজে উঠেছে ফালাকাটার বাজার। আলিপুরদুয়ার জেলার ফালাকাটার বিভিন্ন বাজারে শনিবার সকাল থেকেই চোখে পড়েছে গোলাপের সম্ভার। লাল, গোলাপি, হলুদ নানা রঙের গোলাপে ভরে উঠেছে ফুলের দোকানগুলো। গোলাপের দাম আকাশছোঁয়া হলেও তাতে ক্রেতাদের উৎসাহে ভাটা পড়েনি। প্রিয়জনকে ভালোবাসার বার্তা পৌঁছে দিতে রোজ ডেতে গোলাপ কিনতেই ভিড় জমিয়েছেন তরুণ তরুণী থেকে শুরু করে নানা বয়সের মানুষ। দোকানিরা জানিয়েছেন, বিশেষ এই দিনে চাহিদা বেড়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই গোলাপের দামও বেড়েছে। ভ্যালেন্টাইন্স উইকের সূচনা লগ্নেই গোলাপের সৌরভে আনন্দ আর উচ্ছ্বাসে মুখর ফুলের বাজার। ভালোবাসার এই দিনে গোলাপের মাধ্যমেই অনুভূতির আদান প্রদানে মেতেছে মানুষ।
এখানে হচ্ছে নানা রকম গোলাপ আছে, যেরকম ব্যাঙ্গালোর ডাচ গোলাপ আছে, আমাদের ব্যাঙ্গালোর ডাচ গোলাপ আছে, এবং তাছাড়াও হচ্ছে আমাদের বেনি গোলাপ, ম্যাট গোলাপ, ঠিক আছে, নানা রকম গোলাপ আছে, নানা রকম কালার গোলাপ আছে, এবং লাল রেড কালার আছে, পিচ কালার আছে, পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে, তারপরে হচ্ছে জুমুলিয়া কালার আছে, হচ্ছে রেড অ্যান্ড পিচ আছে, মানে নানা রকম এক একটা কালার এক এক রকম।
আচ্ছা
এখানে অ্যাকচুয়ালি আমাদের এখানে বেশি জুমুলিয়াটা আর হচ্ছে পিচ কালার আর পিঙ্ক কালার আর রেড কালার তো সবসময় চলে, এটা হচ্ছে আজকাল মানে ফ্যাশন হয়ে চলছে এখন। আর সাথে আমাদের এখনো আরেকটা জিনিস সবচেয়ে বড় ফ্যাশন হচ্ছে আমাদের এখানে মানে যেটাকে বলে হচ্ছে জিপসি, ব্যাঙ্গালোরের জিপসি, এটা মারাত্মক আমাদের চাহিদা এখানে বর্তমানে। আজকে অনেক অন্য অন্য দিনে দিলে আজকে অনেকটা দাম, মানে মানে ভাবতে পারিনি যে বাজার ছিল এটা পাঁচশো টাকা, সেখানে আজকে হয়েছে এগারোশো টাকা শুধু গোলাপের বাজার, ঠিক আছে।
আচ্ছা,
গোলাপের বাজার আজকে বাজার আমাদের পাইকারি বাজার এগারোশো টাকা, শুধু এটা এটা শো শো শো।
মানে এগারোশো টাকা কি শ না পিস? আচ্ছা আচ্ছা,
আর ডাচ গোলাপের বান্ডিল হচ্ছে বিশটা থাকে, মানে এক কুড়ি, আমাকে যেটা বলে এক কুড়ি, এখন এখন এক কুড়ি বাজার হচ্ছে হাজার টাকা, মানে বিশটার দাম হাজার টাকা পাইকারি। সামনে আরেকটা দিন আসতে আসে, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন ডে, মানে চোদ্দোই ফেব্রুয়ারি, সেটা আরও দাম বাড়তে পারে। এখন দাম কমার সম্ভাবনা নেই, চোদ্দো তারিখ যাওয়ার পরে স্বাভাবিক আমাদের হ্যাঁ এখন সিঙ্গেলটাও বিক্রি হচ্ছে, তুলাটাও বিক্রি হচ্ছে মোটামুটি।
মানে সিঙ্গেল একসঙ্গে, মানে সমান সম
আমার নাম তাপস সূত্রধর, আমার দোকান নাম হচ্ছে সরস্বতী ফ্লাওয়ার ডেকোরেশন।
আবার ফালাকাটা ফুল ব্যবসায়ী।
আমি ফুল ভালো ভালো।